হ্যালো বাচ্চারা আজ তোমাদের একটা গল্প বলি শোনো টুনটুনি আর নাপিতের কথা টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে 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 খেলো বেগুন কাটার খোঁচা তাই থেকে তার হলো মস্ত বড়ো ফোঁড়া ও মা কি হবে এত বড় ফোঁড়া কি করে সারবে টুনটুনি একে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করে সবাই বললে ওটা নাপিত দিয়ে কাটিয়ে ফেলো তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বললে নাপিত দাদা নাপিত দাদা আমার ফোঁড়াটা কেটে দাও না নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক ছিটকিয়ে বললে ইস আমি রাজাকে কামাই আমি তোর ফোঁড়া কাটতে গেলুম আর কি টুনটুনি বললে আচ্ছা দেখতে পাবে এখন ফোঁড়া কাটতে যাও কি না বলে সে রাজার কাছে গিয়ে নালিশ করলে রাজামশাই আপনার নাপিত কেন আমার ফোঁড়া কেটে দিচ্ছে না ওকে সাজা দিতে হবে শুনে রাজামশাই হো হো করে হাসলেন বিছানায় গড়াগড়ি দিলেন নাপিতকে কিচ্ছু বললেন না তাতে টুনটুনি ভারী রাগ হল সে ইঁদুরের কাছে গিয়ে বলল। ইঁদুর ভাই ইঁদুর ভাই বাড়ি আছো ইঁদুর বললে কে ভাই টুনটুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দি, খাবে ভাই টুনটুনি বললে তবে খাবো যদি এক কাজ করো ইন্দুর বললে কি কাজ টুনটুনি বললে রাজা রাজামশাই যখন ঘুমিয়ে থাকবেন তখন গিয়ে তার ভুঁড়িটা কেটে ফুটো করে দিতে হবে তা শুনে ইন্দুরের জীব কেটে কানে হাত দিয়ে বলে উরে বাপরে আমি তা পারবো না তাতে টুনটুনি রাগ করে বিড়ালের কাছে গিয়ে বললে বিড়াল ভাই বিড়াল ভাই বাড়ি আছো বিড়াল বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি ইঁদুর মারো বিড়াল বললে এখন আমি ইঁদুর টিঁদুর মারতে পারতে যেতে পারবো না আমার বড্ড ঘুম পেয়েছে শুনে টুনটুনি রাগের ভরে লাঠির কাছে গিয়ে বললে লাঠি ভাই লাঠি ভাই বাড়ি আছো লাঠি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি বিড়ালকে ঠেঙাও লাঠি বললে বিড়াল আমার কি করেছে যে আমি তাকে ঠেঙাতে যাব আমি তা পারবো না তখন টুনটুনি আগুনের কাছে গিয়ে বললে আগুন ভাই আগুন ভাই বাড়ি আছো আগুন বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে খাবো ভাই যদি তুমি লাঠি পোড়াও আগুন বললে আজ ঢের জিনিস পুড়িয়েছি আজ আর কিছু পোড়াতে পারবো না তাতে টুনটুনি তাতে খুব বকে সাগরের কাছে গিয়ে বললে সাগর ভাই সাগর ভাই বাড়ি আছো সাগর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললো তবে ভাত খাই যদি তুমি আগুন নিভাও সাগর বললে আমি তা পারবো না তখন টুনটুনি হাতির কাছে গিয়ে বললে হাতি ভাই হাতি ভাই বাড়ি আছো হাতি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি সাগরের জল সব খেয়ে ফেলো হাতি বললে এত জল খেতে পারবো না আমার পেট ফেটে যাবে কেউ তার কথা শুনল না দেখে টুনটুনি শেষে মশার কাছে গেল। মশা দূর থেকে তাকে দেখেই বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বলল তবে ভাত খাই যদি হাতিকে কামড়াও মশা বললে সে আবার একটা কথা এক্ষুনি যাচ্ছি দেখবো হাতি বে বেটার কত শক্ত চামড়া বলে সে সকল দেশের সকল মশাকে ডেকে বললে তোরা আয় তোরে ভাই দেখি হাতি বেটার কত শক্ত চামড়া অমনি পিন পিন পিনপিন করে যত রাজ্যের মশা বাপ বেটা ভাই বন্ধু মিলে হাতিকে কামড়াতে চলল মশায় আকাশ ছেয়ে গেল সূর্য ঢেকে গেল তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগল পিন পিন পিনপিন ভয়ানক শব্দ শুনে সকলের প্রাণ কেঁপে উঠল তখন হাতি বলে সাগর শুশী সাগর বলে আগুন নেভাই আগুন বলে লাঠি পোড়াই লাঠি বলে বিড়াল ঠেঙ্গাই বিড়াল বলে ইঁদুর মারি ইঁদুর বলে রাজার ভুঁড়ি কাটি রাজা বলে নাপতে বেটার মাথা কাটি নাপিত হাত জোড়ো করে কাঁপতে কাঁপতে বললে রক্ষা করো টুনি দাদা এসো এসো তোমার ফোঁড়া কাটি তারপর টুনটুনির ফোঁড়া সেরে গেল আর সে ভারী খুশি হয়ে আবার গিয়ে নাচতে আর গাইতে লাগলো টুনটুনা টুনটুন ধেই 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 এ গল্প উপেন্দ্র কিশোর চৌধুরীর লেখা দয়া করে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন